বেগম খালেদা জিয়া যেখানে সেখানে যেন এক নীরব সঙ্গীর নাম ফাতেমা। তিনি কোনো রাজনীতিক নন, নেই প্রচারের মোহ, তবু দীর্ঘ সময় ধরে ছায়ার মতো লেগে আছেন দেশের সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে। নামমাত্র গৃহকর্মীর পরিচয় থেকে ফাতেমা যেভাবে খালেদা জিয়ার সুখ দুঃখের সঙ্গী হয়ে উঠেছেন তা নজিরবিহীন। জেল হোক বা বিদেশ সফর, প্রতিটি পর্বেই তার নিঃস্বার্থ উপস্থিতি ছিল দৃশ্যমান। মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন স্রেফ মানবিক স্পর্শে, বিনিময়ে কিছু পাওয়ার প্রত্যাশা ছাড়াই। তার সম্পর্কে প্রচলিত আলোচনাও খুব বেশি নেই, কিন্তু প্রতিটি সংকটে তিনি প্রমাণ করেছেন দায়িত্ব আর মমত্ববোধ কিভাবে এক সাধারণ মানুষকে অসাধারণ করে তোলে। 2018 সালের সেই কঠিন সময়, যখন দুর্নীতির মামলায় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কারাবন্দী হন, তখনও ফাতেমা সরে যাননি, বরং আদালতের অনুমতি সাপেক্ষে তিনি ঢাকার কেন্দ্রীয় কারাগারে নেত্রীর সঙ্গে অবস্থান করেন। একজন গৃহকর্মীর কারাগারে যাওয়ার নজির বিরল, কিন্তু ফাতেমা গেছেন, শুধু গেছেন বললে কম বলা হবে। তিনি নিজের ইচ্ছায় নিঃস্বার্থ সেবার মানসিকতায় নেত্রীর সঙ্গী হয়েছেন সেই অন্ধকার সময়েও। এমনকি শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের কেবিনেও একসঙ্গে ছিলেন। যখন প্রাণঘাতী করোনা ভাইরাসের ভয়াবহ সময় চলছে, দীর্ঘ 14 বছরের বেশি সময় ধরে বিএনপির চেয়ারপারসনের সঙ্গে আছেন এই নারী। শুরুটা হয়েছিল সাদামাটা গৃহ পরিচারিকার দায়িত্বে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তিনি হয়ে উঠেছেন আস্থার প্রতীক, নির্ভরতার নাম। প্রতিটি প্রতিকূল মুহূর্তে খালেদা জিয়ার পাশে ছিলেন ফাতেমা। শুধু ছিলেন না, একেবারে ছায়া সঙ্গীর মতো পাশে দাঁড়িয়েছেন, আগলে রেখেছেন নেত্রীকে। ফাতেমার জন্ম ভোলা জেলায়, তবে ছোটবেলা থেকে ঢাকার শাহজাহানপুরে বাস। পড়াশোনা খুব বেশি দূর এগোয়নি, উচ্চশিক্ষার কোনো সার্টিফিকেট নেই তার হাতে। জীবনের বড় একটা অংশ কাটিয়েছেন সংগ্রাম করে, অভাবের সাথে লড়াই করে। এখন তিনি মা, একজন ছেলের অভিভাবক। সংসার চালান বাবা মা ও ছেলেকে নিয়ে। এই সাদামাটা জীবনের ভেতরে রয়েছে এক অসাধারণ অধ্যায়, বেগম জিয়ার ছায়া হয়ে থাকা। একজন গৃহ পরিচারিকার সেবা বলতে শুধুই কি রান্না করা বা কাপড় ধোয়া বোঝায়? না, ফাতেমা করেছেন তার চেয়েও বেশি। হাত ধরে বাথরুমে নিয়ে যাওয়া, মুখে তুলে ওষুধ খাওয়ানো, প্রতিদিনের রুটিন মনে করিয়ে দেওয়া, এসবই যেন হয়ে উঠেছে তার নিত্যদিনের দায়িত্ব। আর তাই তো খালেদা জিয়ার বিদেশ সফর হোক কিংবা গুলশানের অবরুদ্ধ সময়, সব জায়গাতে তিনি ছিলেন পাশে। এমনকি 2013 সালের রাজনৈতিক টানাপোড়েনের সময় ফাতেমাকে পতাকা হাতে দেখা গেছে গুলশান অফিসের সামনে দাঁড়িয়ে। এই বিশ্বাস, ভালোবাসা, নির্ভরতা কি একদিনে তৈরি হয়? কখনোই নয়। ফাতেমা তার নিঃস্বার্থতার শক্তিতে জায়গা করে নিয়েছেন সাবেক প্রধানমন্ত্রীর অন্তরাত্মায়। বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত কর্মকর্তারাও বলেন, ফাতেমার মতো নির্ভরযোগ্য কেউ খুঁজে পাওয়া ভার। তিনি যেন খালেদা জিয়ার অদৃশ্য ডায়েরি, প্রয়োজনীয় বিষয়গুলো স্মরণ করিয়ে দেন, সময় মতো সবকিছু গুছিয়ে দেন, এমনকি নেত্রীর মন খারাপ করলে সঙ্গীও হন নীরবে। নেত্রী যখন লন্ডনে চিকিৎসা নিয়েছেন, তখনও পাশে ছিলেন ফাতেমা। এই নারী প্রমাণ করে দিয়েছেন, বিশ্বস্ততা, ভালোবাসা আর নিঃস্বার্থ সেবা দিয়ে একজন মানুষকে অসাধারণ করে তোলা যায়। তার না আছে পদপদবি, না আছে রাজনীতির ভাষণ, তবুও তার কাজের গভীরতা রাজনীতি ও মানবিকতার গাঢ়তম অধ্যায়গুলোকে ছুঁয়ে যায়।